আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকের এই নিউজটাতে আমরা একটা জিনিস জাস্ট আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, কিছু মেশিনারিজ, I means আকাশে যারা রাজত্ব করে এরকম মেশিনারিজ। আর ভাবতেই ভাল লাগে যে এগুলা আমাদের ইসলামিক দেশ মানে মুসলিম দেশ তুরস্কের আন্ডারে এই জিনিসগুলো আছে। আর এই জিনিসগুলা তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এমন সময় প্রকাশ করলো যখন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে তুরস্কের যে আমদানি রপ্তানি এটা বন্ধের যে সিদ্ধান্ত, এরপর বলছিল যে তুরস্ক যদি বেশি বাড়াবাড়ি করে তাদের বিরুদ্ধে নাকি সিদ্ধান্ত নেবে। আপনি দেখেন ইসরায়েলের সাহসটা কোন লেভেলে গেছে। আমার কাছে আশ্চর্য লাগে যে আমেরিকা ইসরায়েল একটা সেট আপ, সেটা বুঝলাম, তো তুরস্ক ইসরায়েলও কি সেট আপ? যদি সেট আপ নাই হয় তাহলে তুর ইসরায়েলের মন্ত্রীরা যে অদ্ভুত বার্তা কথাবার্তা বলছে, তুরস্কের উচিত ইসরায়েলের সীমান্তে দুই চারটা এই বিমান পাঠাইয়া ঘুরাই নেওয়া আসছে। তবে এটা কেউ কেউ বলছেন যে তুরস্ক তাদের একটা ট্রেইলার দেখাচ্ছে, এটা রাশিয়া যেমন মহড়া চালায় বা তুরস্ক সম্ভবত সামথিং লাইক that ইসরায়েলকে একটা সংকেত দিল যে তোমাদের আকাশ সীমা পর্যন্ত আমরা কি করতে পারবো। দর্শক, এই মুহূর্তে আপনার চতুর্থ প্রজন্মের সরি পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক প্রযুক্তির একটা যুদ্ধ বিমান, যেটার নাম হচ্ছে কান, যেটাকে বলা হয় জঙ্গি বিমান। নামটার মধ্যে একটা ভাব আছে। আকাশে নিজেদের দাপট দেখালো পঞ্চম প্রজন্মের তুর্কি বিমান আপনার কান নিয়ে। তুর্কি প্রতিরক্ষা শিল্পের এক বিবৃতিতে বলা হয়েছে যে দশ হাজার ফুট উচ্চতায় দুইশো ত্রিশ নট তথা তিনশো ছাব্বিশ কিলোমিটার গতিতে উড়তে পারে এই কান, যেটা গতকালকে একটা ট্রায়াল করল। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতন আকাশে উড্ডয়ন করেছিল তুরস্কের এই জঙ্গি বিমানটি। ন্যাটোর সদস্য তুরস্ক দুই হাজার ষোলো সালে তৃতীয় সরি একটি জাতীয় জঙ্গি বিমান তৈরির জন্য প্রকল্পে হাতে নিয়েছিল। এরপর দুই হাজার সতেরো সালে তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ ব্রিটেনের বিএই সিস্টেমের সাথে একশো পঁচিশ মিলিয়ন মার্কিন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছিল। এটি মূলত এয়ারফোর্সেস কমান্ডের পুরনো এফ সিক্সটিন বহরকে প্রতিস্থাপন করার উদ্দেশ্যে করা হয়েছে। বলা হচ্ছে দুই হাজার ত্রিশ সালে নিজেদের এফ সিক্সটিন বহরকে পর্যায়ক্রমে বন্ধ করে সেখানে এই অত্যাধুনিক প্রযুক্তির বিমানগুলোকে কানেক্ট করা হবে। তুরস্কের এই জঙ্গি বিমানটি প্রাথমিকভাবে দুটি General Electric F one one zero engine দ্বারা পরিচালিত হবে, যা চতুর্থ প্রজন্মের লকহিড মার্টিন এফ সিক্সটিন জঙ্গি বিমানেও ব্যবহার করা হয়ে থাকে, যেটা আমেরিকার তৈরি। তবে দুই হাজার আঠাশ সাল থেকে এই বিমানে তুরস্ক নিজেদের তৈরি ইঞ্জিন ব্যবহারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। বলা হচ্ছে যে শত্রুদের জন্য যারা তুরস্কের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চায় বা তুরস্কের সার্বভৌমত্বকে আঘাত করতে চায়, তাদের জেনে রাখা উচিত তুরস্কের সমরাস্ত্র ভাণ্ডারে অত্যাধুনিক প্রযুক্তির এমন মেশিনারিজ আছে যা চোখের পলকে শত্রুদের আকাশসীমা যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এখন এই কথাগুলা কৌশলী কথা, এগুলো কাদেরকে বলা হয়েছে? হান্ড্রেড পার্সেন্ট ইসাল যে পাল্টা পাল্টে একটা কূটনৈতিক বক্তব্য। তবে আমার মনে হয় এরদোয়ানের উচিত কিছু মেশিনারিজ দিয়া টুস্টার দুই একটা মনে করেন আওয়াজ দিয়া দেওয়া আর কি, যেন এলাকাটা একটু ক্লিয়ার থাকে।
কারণ ইসরায়েলের মন্ত্রীরা সবাইরে ফিলিস্তিনের মতন ভাবে, যেমন যা চায় তাই বলে, এখানে তো জবাব দেওয়ার কেউ নাই। কিন্তু যদি তুরস্কের বিরুদ্ধে এই ধরনের কথা বলার পর তুরস্ক চুপ থাকে, সেটা কিন্তু তুরস্কের জন্য মানে মান সম্মানের একটা বিষয় আর কি। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।